বাড়ি বাড়ি পানীয় জলের পাইপলাইন পোতার কাজ করা শ্রমিকদের অস্থায়ী ক্যাম্পে চুরির ঘটনায় আতঙ্ক ছড়ালো গঙ্গারামপুরে। রবিবার মধ্যরাতে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গঙ্গারামপুর ব্লকের দমদমা গ্রাম পঞ্চায়েতের নারই পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকায়। রায়গঞ্জ থেকে গঙ্গারামপুর ব্লকের বিভিন্ন এলাকায় পাইপ পোতার কাজ করছিলেন একদল শ্রমিক। প্রতিদিনের মতো সেদিনও সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে অস্থায়ী ক্যাম্পে ঘুমিয়েছিলেন একদল শ্রমিক। কিন্তু রবিবার মধ্যরাতে হঠাৎই ক্যাম্পের তাঁবু ব্লেড দিয়ে কাটার আওয়াজ শুনতেই শ্রমিকরা উঠে পড়েন। ঘটনায় শ্রমিকদের একটি মোবাইল চুরি করে দুষ্কৃতীরা চম্পট দিয়েছে বলে অভিযোগ। ঘটনার পর আতঙ্কের মধ্যে রয়েছেন শ্রমিকরা। এই বিষয়ে দুই শ্রমিক জানিয়েছেন,
কালকে রাত্রেবেলা হয়েছে কি, প্রথমত ওখানে ঢুকেছে ওরা। ওখানে ঢুকে আবার দু জায়গাতে এত এত বড় ওরা ফুটা করেছে। ফুটা করে দেখছি ওরা ওইদিকে মাথা করে ঘুমিয়ে আছে। এটা ওখানে ওখানে চান্স লাগাতে পারেনি, আবার ওখান থেকে এখানে এসছে ওরা। এখানে এসে এই পলিথিন ব্লেড দিয়ে কেটা, এবার মনে হয় যে বাইকের জন্য ঢুকেছে ওরা, বাইকের জন্য বাইক নিয়ে যেতে পারেনি, আর তার বাইকের তার ফার কেটেছে। কেটে দেওয়ার পর আবার মোবাইল ছিল ওদের কাছে, মোবাইলটা নিয়ে পালিয়েছে। একটা পায়ের জুতো ছিঁড়ে গেছে এখানে।
ভয় লাগছে এ- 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 এর ফলে?
ভয় এখন লাগছে, ভয় আগে থেকে ভয় লাগেনি আমাদেরকে, কোনো ভয় লাগেনি, এখনই ভয় লাগছে এই চুরি হওয়ার পর।
রাত্রেবেলায় ঘটেছে যে আমরা তিনজন পেশাব করার জন্য উঠছি, উঠে দেখছি যে এইগুলা কাটা।
হুম।
হুম
কারা কেটেছে কি কি বুঝ- বুঝতে পারছো?
এখন কারা কাটছে না কাটছে এখন কি করে বলবো আর, ওটা তো মানে দেখি নাই না আগে।
হুম কি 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 ক্ষতি হয়েছে?
ক্ষতি এই যে পলিথিনগুলো ব্লেড দিয়ে কাটছে, কাটে টাটে গাড়ি মোবাইল সব নিয়ে চলে গেছে।
হুম হুম
মানে একটা মোবাইল নিয়ে গেছে, আর গাড়ি নেওয়ার মনে মনে হচ্ছে চেষ্টা করছে, যে তার ফার কাটে দিয়েছি গাড়ি, মোটর সাইকেল।
গাড়ি বলতে মোটর সাইকেল?
হ্যাঁ,
হুম। এ নিয়ে কোনো অভিযোগ দায়ের করেছেন?
না করি নাই, করবে মনে হয়।
হুম
আমাদের মানে ওই আমাদের হেড মিস্ত্রি আর ওই ঠিকাদার কী করছে এখন
হুম আপনারা কোথা থেকে এসেছেন?
রায়গঞ্জ থেকে।
এখন কি এখানে থাকতে কি নিরাপত্তাহীনতায় ভুগছেন, ভয় লাগছে?
ভয় তো লাগবেই একটা খালি জায়গা থাকলে, কি না।
হুম
মোবাইল টোবাইলের সমস্যা হচ্ছে যে রাত্রে ঘুমাবো কীভাবে, মোবাইল সঠিক করে রাখতে পারবো কি না,
হুম
ভয় লাগছে।
ভয় তো লাগবেই। এরকম করে মোবাইল রাখবো, টাকা পয়সাও থাকে দুই একশো টাকা করে, ওইগুলো তো নিয়ে চলে যাবে।
আগে থেকে ভয় লাগেনি, এখন এই যে মোবাইল নিয়ে।
হুম।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন পিএইচই দপ্তরের কর্মী উৎপল দাস। এই বিষয়ে তিনি বলেন,
না, আমাকে কালকে ভোরবেলা যখন ওরা ফোন করে যে এরকম ব্যাপার, আমাদের ক্যাম্পে ব্লেড দিয়ে পলিথিন কেটে দিয়েছে এবং একটা মোবাইল বোধহয় লেবারের মোবাইল ছিল, মোবাইলটা চুরি হয়ে গেছে। তো আমি ওদের ভোরবেলা বললাম যে আমি তো এই মুহূর্তে যাচ্ছি না, তাহলে তোমরা একটা থানায় জিডি করো। তো তারপরে আমি অফিসকে ইনফরমেশন করলাম, আমাদের অফিসে। তো অফিস বললো ঠিক আছে, তুমি সকালে গিয়ে একবার দেখে নেবে। এই কারণে আমাকে আসতে হলো এখানে।
হ্যাঁ, তো কি দেখলেন এবং তারা কি বলছেন?
হ্যাঁ, এসে দেখলাম যে পলিথিনটা কেটেছে, বাইকের তারটা কেটে দিয়েছে, প্লাগের তারটা খোলা ছিল। সেই জন্য এই লেবারগুলো এখানে থাকতে চাইছে না। ওরা বলছে দাদা আমাদের যদি অন্য কোনো জায়গা হয়। আমি একটা জায়গার জন্যই গিয়েছিলাম।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.